আসসালামু আলাইকুম। আজ শনিবার, 1 জুন 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। সিলেটে কমছে বন্যার পানি, দৃশ্যমান হচ্ছে ক্ষত। সিলেটের 8 উপজেলায় বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও অপরিবর্তিত আছে নগরীতে। শনিবার বেলা 3টা পর্যন্ত জেলার সুরমা ও কুশিয়ারা নদীর 4টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। তবে পানি বিপদসীমার উপরে থাকলে ধীরে ধীরে পানি কমে যাচ্ছে। ভারতে বৃষ্টিপাত কমে গেলে এবং নতুন করে বৃষ্টি না হলে বন্যা পরিস্থিতি আরও উন্নতি হবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট এক কর্মকর্তা। শনিবার সকাল 10:30টায় সিলেট জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, সিলেট সিটি কর্পোরেশনের 9টি ওয়ার্ড সহ সদর, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ, বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ উপজেলার 59টি ইউনিয়নের 6,09,733 জন মানুষ বন্যা কবলিত হয়েছেন। জেলায় 550টি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। বর্তমানে আশ্রয়কেন্দ্রে আছেন 3,342 জন। জেলার 8টি উপজেলার মোট 781টি গ্রাম প্লাবিত হয়েছে। অপরদিকে ভারত থেকে আসা পানির ঢল কমায় সীমান্তবর্তী উপজেলাগুলোতে গত 24 ঘন্টায় পানি কমতে শুরু করেছে। ফলে ভেসে উঠছে বন্যার ক্ষয়ক্ষতির চিহ্ন। বিশেষ করে বন্যার পানিতে উপজেলাগুলোর বেশিরভাগ সড়ক ক্ষতি হয়েছে। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত উপজেলাগুলোর একটি হল গোয়াইনঘাট। ভারতের মেঘালয় রাজ্য লাগোয়া এ উপজেলার প্রায় 70% তলিয়ে গেছে। তবে গোয়াইনঘাটে 3টি নদ নদীর পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। বন্যার পানিতে তলিয়ে যাওয়া গোয়াইনঘাট, জাফলং ও সারি গোয়াইনঘাট সড়ক ভয়াবহভাবে ভেঙে গেছে। অনেক সড়কে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। বন্যা কবলিত উপজেলাগুলোর গ্রামীণ সব সড়কই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম বলেন, বন্যার পানি কমতে শুরু করেছে। পানি পুরো নামলে ক্ষয়ক্ষতির বিষয়ে ধারণা পাওয়া যাবে। তবে যেসব সড়ক ও সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে তা দ্রুত সংস্কারের ব্যবস্থা নিতে এলজিইডির উপজেলা প্রকৌশলীকে নির্দেশ দেওয়া হয়েছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেন, ভারতের চেরাপুঞ্জিতে গত 24 ঘন্টায় মাত্র 54 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ফলে সিলেটে বন্যা কমতে শুরু করেছে। সিলেটের গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলায় পানি অনেকটা কমে গেছে। অন্য উপজেলার পানিও কমছে ধীরে ধীরে। যেহেতু ভারতে বৃষ্টি ও ঢলের পানির উপরই আমাদের এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্ট ও উন্নতি অবনতি হয়, তাই এই প্রাক বর্ষা ও বর্ষাকালে আমাদের সচেতন থাকতে হবে এবং পূর্ব প্রস্তুতি নিতে হবে। সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, উজান থেকে ভাটির দিকে পানি নামতে শুরু করায় সিলেট নগরী, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল নতুন করে প্লাবিত হয়েছে। তবে বৃষ্টি না হওয়ায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সরকারি ও বেসরকারিভাবে শুকনো খাবার, রান্না করা খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ কার্যক্রম অব্যাহত আছে।
ভারতের উজান থেকে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সিলেটের আটটি উপজেলায় আকস্মিকভাবে বন্যা দেখা দেয়। বুধবার বিকেল থেকে উপজেলাগুলোতে বন্যার পানি প্রবেশ করতে শুরু করে। বৃহস্পতিবার সকালে পাঁচটি উপজেলা ঢালের পানিতে প্লাবিত হয়। বৃহস্পতিবার রাতে নতুন করে প্লাবিত হয়েছে আরও দুটি উপজেলা। বৃহস্পতিবার রাত 10টার পর থেকে সিলেট নগরীর ভেতরেও পানি ঢুকতে শুরু করে। শুক্রবার সিলেট সদর উপজেলা ও নগরীর ভেতরের বেশ কয়েকটি এলাকা প্লাবিত হয়। বন্যা কবলিত এলাকাগুলো হলো সিলেট সদর ও নগরী, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানীগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জ ও গোলাপগঞ্জ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান IFIC money transfer UK লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।